আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহর আশিস রহমতে আমরাও ভালো আছি। তো এই গরমে চরম অবস্থা, তাই সবাইকে নিয়ে চলে আসলাম একটু স্বস্তির যেখানে পাওয়া যায় সেখানে আর কি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, মাসুদের বন্ধু বান্ধব মানে আপনাদের ভাইয়ার বন্ধু বান্ধব আর কি। তো এদিকে যে মেয়েকে এভাবে নিয়ে আসছি, কিন্তু এত গরম ছিল, এটা একটা ভাগ্নি, আর ওই যে সামনে যাচ্ছে মালে বাবার ফ্রেন্ড। তো এখানে এসে দেখি অনেকগুলো সবেদা গাছ, মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে এতগুলো করে সবেদার ফুল আসছে, বাবা মাশাআল্লাহ, আমার খুব পছন্দ হয়েছে। আর গাছ দেখলে তো আমি একটু থেমেই যাই, এটা হয়েছে আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে, কারণ গাছকে আমি ইদানিং বেশি ভালোবাসতেছি আমার মনে হচ্ছে। তো এই যে এতটুকু এতটুকু করে সবেদা ধরেছে, আর প্রচুর ফুল এসেছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল এসেছে। তো এটা হলো এই যে রিসোর্ট, এটা খুব কাছে, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, 40 মিনিটের রাস্তা, খুবই কাছে। তো পরিবেশটা খুবই ভালো লাগছে, কিন্তু যদি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হইতো তাহলে হয়তো বা আরও বেশি মজা লাগতো, কিন্তু এই গরমে আসলে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো আমাদের। তো সেটাও আমি শেয়ার করব কি খারাপ অবস্থা হয়েছে, ভিডিওটা স্কিপ করবেন না আর না টেনে দেখেন, তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে পারবেন এখানে আমরা কেন এসেছি এবং কি কি করেছি। তো এরা ফ্রেন্ডের বোন, আর এই তো মালিহা বুড়ি আপনাদের এখানের এই দৃশ্যটা খুবই ভালো লাগতেছিল, আপনাদের মালিহা বুড়ি ছবি তুলবে, তা আমি একটু ভিডিও করে নিলাম। মাশাল্লাহ, সবাই আমার মেয়েকে দেখলে কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো এখানে একটা দোলনাও আছে, সে এই গরমের ভিতরে সে দোলনাতে বসবে, কিন্তু ভিতরে এসি আছে, সেখানে বসবে না, ও এখানেই বসবে। বললাম চলো ভিতরে, বলে না আমি এখানেই বসবো। বললাম ঠিক আছে থাকো, গরম লাগলে আমাকে কিছু বলো না। তো অনেকক্ষণই বসেছিল, পাকনা বুড়ি একটা। এত গরম ছিল, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল 40 না 42 ডিগ্রি সেলসিয়াস, আমি দেখি নাই, কিন্তু পরে বাসায় এসে এই জিনিসটা দেখার পরে খুবই কষ্ট লাগছে যে কেন গেলাম। তো এই রিসোর্টের ভিতরে ঘুরে ঘুরে একটু দেখবো। এই তো এদিকে কিন্তু অনেক সুন্দর জায়গাটা, ছোটোর ভিতরে খুবই ভালো লেগেছে। তো একা একা দোল খেতে পারতেছে না, আমি একটু দোল দিয়ে দিলাম। আমার গলাটা হয়তো একটু ক্যানক্যানা বোঝা যাচ্ছে, কারণ আমার ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, আমার মেয়েরও ঠান্ডা জ্বর এসেছে। ওই যা হয় আর কি, মানে হাতাই পাপানা আর কি, দেশ গ্রামে বলে, যা একদম আমাদের অবস্থা তাই হয়েছিল আর কি। তো ভিডিওটা সাথে থাকেন, দেখতে পারবেন কি হাতে পাপানা আমরা করেছি। তো এটা সামনের প্লেসটা খুবই ভালো লেগেছে। এটা যদি ঠান্ডা ওয়েদার হতো আর বিকেলবেলা হইতো, একটা চরম একটা জায়গা। তো এগুলা হয়েছে ফ্রেন্ডের ছেলে।
ওরাও এখন দোল খাচ্ছে। তো আমি ভাবলাম ওদের সাথে আর কি করব দেখে, আর তো ভিতরে চলে গেলাম। এখানে এসে দেখি যে কাঁঠাল গাছের ভিতরে দুইটা দুইটা করে কাঁঠাল ধরে আসছে। দেখা তো আরও গরম লাগছে। কাঁঠাল দেখলে কার না গরম লাগে, কমেন্ট করে আমাকে জানাবেন। ভাই আমরা কাঁঠাল খাই না, কারণ কাঁঠাল দেখলেই গরম লাগে। তো মাশাল্লাহ কিন্তু ভালো লাগতেছিল, গাছে ফল দেখলে ভালোই লাগে। তো এখানে অনেকগুলা কাঁঠাল ধরছে এই গাছটার ভিতরে। এখানে ছোট ছোট কতগুলা, এখানে দুইটা, এই দুইটা একটা খুবই বড় ছিল, আসলে ক্যামেরা ছোট ছোট লাগতেছে কিন্তু আসলে বড় ছিল। তো আমি এই পাশে একটু আসলাম দেখানোর জন্য, আসলে কিন্তু অনেক বড় ছিল, ক্যামেরা আসলে ছোট দেখা যায়। এটার গাছের উপরে অনেকগুলা ধরেছে। আমার কাছে কিন্তু গাছের ফল বা গাছ খুবই ভালো লাগে। আমাদের ভাঙাচোরা বাড়িতেও কিন্তু আমি অনেকগুলো গাছ লাগিয়েছি। তো এই তো এদিকে আপনাদের ভাইয়া, আমরা যেহেতু শুক্রবারে গেছি জুম্মা নামাজ পড়তে, উনি যাবে, তো সে লুঙ্গি পরেই চলে আসছে, যেহেতু বাসার কাছে বেশি দূরে না। আর এই সে সেই হাতে পানা, এই যে আপনাদের ভাইয়া সুইমিং পুলে লাফ দিয়ে ফেললো। তো এই যে গরমে স্বস্তির জন্য এখানে আসলাম সুইমিং পুলে, সবাই মিলে গোসল করব, আনন্দ করব সেজন্য আর কি। তো যে আপনাদের ভাইয়া পাগলের মতো একদম পানি দেখে তো লাফিয়ে পড়ছে। আর এই যে মেয়ে, আমি এখনো নামিনি, আমিও নামবো একটু পরে। মেয়েকে বারবার উঠায় দিচ্ছে আপনাদের ভাইয়া, বলে না আমি আরো ভিজবো। মাত্র মানে 5 মিনিট ভিজছে। তো আপনার ভাইয়াকে বললাম যে ঠান্ডা নিয়ে লেগে যায়, বলে না লাফ দাও লাফ দাও। মেয়ে তো খুব ভয় পায়, লাফ দিতে চায় না। ওই যে নাক ধরে দাঁড়িয়ে আছে, এখনই পানিতে নামতে পারে নাই, সে নাক ধরে আছে। তো যাই হোক, বাবার কাছে লাফ দা নেমেছে। না আমার মেয়ে মাশাল্লাহ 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 অনেক এনজয় করছে, আমার খুবই ভালো লাগছে। তো একা একা সে সাঁতার কাটাও শিখে গেছে। এই যে আমি ওকে শিখাচ্ছি যে কিভাবে দিতে হবে, বসো, বলে না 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 ভয় পাচ্ছে। বাবা একদম মাঝখানে নিয়ে যে একটা চুপ দিয়ে আনছে, এখন সে আমার কাছে আসতেছে। তো এই জায়গায় আমরা কিন্তু অনেক মজা করেছি, যে আপুরা গেছে, ভাবিরা গেছে, সবাই মিলে খুবই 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 মজা করেছি, খুবই মজা করেছি। আমি যেহেতু শহরে বড় হয়েছি, আমি কিন্তু সাঁতার জানি না, তারপরও আমি সাঁতার কাটতাছি এইভাবে। সুইমিং দেখতে মানে ইউটিউবে দেখে দেখে সুইমিং শিখছি, কিন্তু আমি অর্ধেক মানে বেশি অর্ধেক যেতে পারি না, আমি ডগের মতো হয়ে গেছি, মানে আমার জিব্রা বের হয়ে গেছে, আমি খুবই হরান হয়ে গেছি। আমি যেহেতু একটু মোটা মানুষ, আমি তো একটু হরান হবই, কিন্তু না আমার এই সাঁতার কাটতেই হবে।
তো আমার এক ভাগ্নি ভিডিও করতেছে, আপনারা ভিডিওর শুরুতে আমার ভাগ্নিকে দেখেছেন। খুবই মজা করেছি আমরা এখানে 1 ঘন্টা 20 মিনিট গোসল করেছি, কারণ এখানে নির্ধারিত একটা সময় থাকে ওনাদের, তো সেজন্য আর কি। তো বারবার মেয়েকে উঠায় দিচ্ছি, কিন্তু না, ও উঠবেই না, উঠবেই না। বাচ্চা মানুষ তো, আর যে গরম পড়ছে, পানি দেখলে তো পাগল হয়ে যাওয়ারই কথা। আর আমরা সবাই আসলে পাগল হয়ে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় পানিটা না গরম ছিল। তো তার ভিতরও আমরা খুবই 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 মজা করছি সবাই মিলে। পুরা মনে হয়েছে যে আমরা গ্রামে চলে আসছি, এটা গ্রামের পুষ্কুনি, সবাই মিলে সাঁতার কাটতেছি, মজা করতেছি। আর রিসোর্টের যে লোকগুলা ছিল তারা রীতিমতো আমাদেরকে মনে হয় যে নজরে নজরে রাখতেছিল, জানি না কেন। ওনাদের রিসোর্টের সিস্টেম আছে, যে কয়জনের বুকিং দেবো সেই কয়জনই নামতে হবে। সো আমরা যেই কয়জন বুকিং দিছি তার চেয়ে কম নেমেছি। তো এই তো আমি এখন সুইমিংয়ের পুলের নাইমা সাঁতার কাটা, এটা আমার পরের ভিডিও। আমি অর্ধেক এসে কিন্তু হয়রান হয়ে গেছি। এগুলো আপু ভাবি সবাই আর কি। তো আমার মেয়ে যে 2-3 বার দেখার পরে সে কিন্তু শিখে গেছে। এটার একটা শর্ট ভিডিও আছে, আপনারা প্লিজ দেখে নেবেন। এখানে তো গোসল করে আসছি 1.5 ঘন্টার মতো। তারপরে বাসায় আসার পরে আমাদের হয়েছে মজা। আর আমার মেয়ে গান শুনলেই হয়েছে, এটা যে কোনো গানই হোক সে পাগল হয়ে যায় নাচার জন্য। তো এত মানুষ এখানে, আমরা 17-18 জন মানুষ ছিলাম, সবার সামনেই সে নাচতেছে। তো আপনাদের ভাইয়ার ফ্রেন্ড বলতেছে পয়সা উসুল হো গয়া। তো এত লাফালাফি করেছে, এতক্ষণ ভিজেছে, এইটার জন্য আর কি ওরা এতটা জ্বর এসেছে। মাশাআল্লাহ, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়েরই কিন্তু আমরা ডান্স শিখাই নেই, সে এমনি এমনি শিখেছে। তো গোসল করা শেষ, সবাই খেতে চলে আসছে। আমরা সবার লাস্টে এসেছি। এগুলা সবাই ফ্রেন্ড, আর ফার্স্টে যাকে দেখানো হয়েছে সে ভাগ্নি, এটা ফ্রেন্ড, ফ্রেন্ডের বোন, বউ, বাচ্চা, আর সাথে আমি আছি, আমার এক বোন আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।